Hello viewers, bike network কালেকশনে এই মুহূর্তে কিন্তু পাওয়া যাচ্ছে Bajaj discover one twenty five দুই হাজার পঁচিশে মডেলের চকচকা ঝকঝকে একটি বাইক। যারা মূলত ব্র্যান্ড নিউ পারচেস করবেন, নতুন শোরুম থেকে পারচেস করবেন ভাবছেন, তারা চাইলে বাইকটি দেখে যেতে পারেন। আমাদের bike network সাভারের শোরুমের কালেকশনে পাওয়া যাচ্ছে। বাইকের সাথে আছে দুটি চাবি এবং ফ্রি সার্ভিসিং বই। বাইকটা রান করেছে দুই হাজার সামথিং কিলোমিটার এবং বাইকটা কিন্তু এখনও কোনো ধরনের কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই, সম্পূর্ণ ফ্রেশ কন্ডিশন এবং স্ক্র্যাচলেস, একেবারেই টিপটপ কন্ডিশন। কোনো ধরনের কোনো মেজর প্রবলেম এবং কোনো ধরনের কোনো প্রবলেম কিন্তু বাইকটিতে নেই। One twenty five C B S brake দু হাজার পঁচিশে মডেল এই বাইকটি অন টেস্ট শোরুম অবস্থায় আছে এবং যিনি ক্রয় করবেন তিনি হবেন প্রথম মালিক। ঢাকার অথবা ঢাকার বাইরে যে কোনো জায়গার যে কোনো বিআরটি রেজিস্ট্রেশন করে দেওয়া যাবে। বাইকের টায়ার মার্কিং সহ দেখা যাচ্ছে। এছাড়া ইঞ্জিন কিন্তু সম্পূর্ণ আনটাচ, একদমই ইঞ্জিন খোলানো হয় নাই। একদমই কম প্রাইসের মধ্যে সেল হয়ে যাবে। সেল হওয়ার আগে যোগাযোগ করুন bike network savar showroom visit করুন এবং আপনাদের কাঙ্ক্ষিত পছন্দের বাইকটি কিন্তু আমাদের শোরুম থেকে কালেক্ট করুন। আপনারা চাইলে আমাদের শোরুমটি ভিজিট করে এই বাইকটি টেস্ট রাইড দিয়ে তারপর কেবল বাইকের প্রাইস নিয়ে কথা বলতে পারেন। সেজন্য আসতে হবে bike network savar থানা স্ট্যান্ডের শোরুমে। বিস্তারিত জানতে আমাদের দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করতে পারেন। ধন্যবাদ।